নিজের আমল নামার হিসেব করতে হবে ঠান্ডা মাথায় রাত্রেবেলা ঘুমানোর আগে চিন্তা করেন চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন যাবে খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি দশটা বান্ধবীর সাথে প্রেম করেছি বড় পাপ তো যে না আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্দাগিরি করেছি একজনের হাতে রক কেটে দিয়েছি পায়ে রক কেটে দিয়েছি আছে না আমল নামের মানুষের আমি রিলিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তি অধিকার দেইনি পিতামাতাকে মাতাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি আমি এটা করে ওটা করেছি হিসাব করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি নাই এত দিন এত অক্ত আমি জাকাত দেই নাই আমি রোজা রাখি নাই পারা যাবে না আমরা না করলে কি হবে লেখা আছে না দেখানো হবে না সে ব্যক্তি বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে নিয়ে নিল দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এবার আপনি দেখবেন যে আপনার আমার দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত আর একটা মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে যেগুলো জড়িত ইনশাআল্লাহ দুরাকাত নামাজ অনলি দুরাকাত নামাজ অজু করে এসে মখলেজ ভাবে আদায় করে চোখের পানি ফেলে দিয়ে শেষ রাতে আল্লাহকে বলো আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আমাকে মাফ করো আল্লাহ রবুল আলমিনের জন্য এটা মুহূর্তের ব্যাপার আপনার সমস্ত পাপকে আল্লাহ ভাট নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন সেটা ফুরকানের শেষের দিকে আছে যারা তওবা করবে ইমান নিয়ে আসবে এবং আমলে সলেহ করবে আমি আল্লাহ তাদের সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ আর এক শ্রেণীর পাপ পাবেন সেটা হলো বান্দার সাথে জড়িত এটা আল্লাহর কাছে মাফ চেয়ে লাভ নাই আমাকে এসে বলতে হবে ভাই আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন আমার আপনার কাছে গিয়ে বলতে হবে ভাই আপনার গিয়ে বোধ করেছে আমাকে মাফ করে দেন আপনি আর এক কাছে গিয়ে বলবেন ভাই আপনার টাকা আমি মেরে খেয়েছিলাম টাকা নেন শোধ করে নেন প্রতিবেশীকে বলতে হবে ভাই জমি নিয়ে নেন জমি আমি মেরে খেয়েছিলাম জনগণের সামনে এসে বলতে হবে এই যে চালের বস্তা তোমাদের ছিল আমি মেরে খেয়েছি নিয়ে নাও এত সহজ না না হলে এগুলো কি আমাদের মাঠে জমা থাকবে এবং পুলসিরাতে তারা দাঁড়িয়ে থাকবে যখন আপনি আমি অনেক নেকি নিয়ে উঠবাক বলবেন নেকি দিয়ে দাও কেন দিব কারণ অমুককে গালি দিয়েছ অমুককে অমুকের টাকা নিয়েছ ফেরত দাওনি অমুকের কাছ থেকে অমুককে অপবাদ দিয়েছো অমুকের সম্পত্তি মেরে জমি মেরে খেয়েছো ইত্যাদি ইত্যাদি এখন তোমার নেকি দিয়ে ওদেরকে শোধ কর তোর আমল নামা থেকে নেকি যাবে আর ওর আমল থেকে গুনাহ আপনার আমল নামে চলে আসবে বলে না আল্লাহাক পরকালে আমাদেরকে যেন বান্দার সাথে জড়িত হক নিয়ে না ওঠান আমিন আশা করা যে পাক আপনার দুনিয়া ঋণ দুনিয়া শোধ করে দিবেন ইনশাআল্লাহ ইসনুল মুসলিম বইটা পড়েন পাবেন ইনশাআল্লাহ তো যেটা বলছিলাম প্রিয় ভাইয়ারা সামনের সিজন আছে আমুল নামা হিসেব করে নেন রমাদান মাসটাকে কাজে লাগান নবী সাল আলী বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে রমাজান মাসকে পেল রমাজানকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না নবীর নাম শুনে আমরা কেউ দূর পড়লাম না নবী সাল আলী হোসালাম বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেল কিন্তু এই রমজান মাসকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না আমরা এদের অন্তর্ভুক্ত হতে চাই না আল্লাহ হেফাজত করুন রমজানের আগেই প্রিপারেশন নেন মানসিকভাবে আমল নামা গুছিয়ে ফেলেন টার্গেট করেন আপনি কি চাচ্ছেন রমজান মাসে ত্রিশটা সন তো আছেই পাঁচ নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন তারা বি আদায় করার চেষ্টা করেন আল্লাপাক তৌফিক দান করুন অন্তত একটাবার কোরানকে কোরআনকে খতম করার চেষ্টা করেন প্রতিদিন এক পারা করে পড়লে খতম হবে পড়া যাবে না যারা পড়তে জানি না এখনই পড়া শিখে নেন এক মাস আছে পড়া শিখে নেন রমজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার তালিম এবং কোর্স চালু করেন মানুষকে কোরআন শিখান নামাজের পরে হাদিস চালু করেন মানুষকে হাদিস শিখান মহিলাদের জন্য মা বোনদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেন ওদেরকে বাসায় শিখান রমজান মাসে বাজারে বেশি যাবেন না বেশি আড্ডাবাজি করতে বসবেন না তিন চারজন মিলে এক জায়গায় আড্ডা মারতে বসবেন না দিনই আলোচনা ছাড়া বসলেই গীবত হবে রোদ নষ্ট হয়ে যাবে মানুষের সাথে কম মিশেন রমজান মাসে যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি কিবত করতে হবে তত বেশি অন্যের সমালোচনা হবে মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন এবং অন্তরে নূর নষ্ট হয়ে যাবে মানুষের সাথে জড়িত পাপ আল্লাহর কম মিশন কম বাজারে যান বাজারে যায় না গেলে দ্রুত চলে আসেন যদি প্রয়োজনে যেতেই হয় দ্রুত চলে আসেন চেষ্টা করেন মাসের বাজার আগেই করে রাখতে ঈদের বাজার আগেই করে রাখতে এই শেষের দশক স্পেশালি লাইলাতুল কদর যেখানে থাকে এই দশক মানুষ বাজারে কাটায় বাঙালি মুসলিম এই দশকটা বাজারে কাটায় আর মা বোনদের তো খবর নাই এটা তো মার্কেটেই বেশি ঘুরে বেড়াবে দেখ আর এত বেশি ইফতারের আইটেম করতে যায় না যে এই খাওয়ার খাওয়ার পিছনে আপনার সময় চলে যায় যদি সারাদিন রোজা রাখার পরে দশটা আইটেম নিয়ে বসে ইফতার করতে আসলে রোজা আমাকে আত্মশুদ্ধি শেখাইব না সে যদি বিশটা আইটেম থাকে মনে হয় এটা আমার জীবনের শেষ খাওয়ার খেতে পারবো না তাহলে সমস্যা এই রোজা আমার কোনো আত্মশুদ্ধি করবে না কথাগুলো খারাপ লাগতে পারে কিন্তু বাস্তব আপনি রমজান মাসকে ফিকির করেন। রমজানের ফিকির করেন এই রমজান মাসে দিয়ে দেন দিবেন না এলাকার না দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না জাকাত শুধু জাকাত অনলি জাকাত দেখবেন ইকোনমিক সেকশনে দিন দিন উন্নতি করছে আমরা জাকাত সবাই দিতে শুরু করেন দেখবেন সমাজে একটা মানুষ খুঁজে পাবেন না যে না খেয়ে মারা যায় আন আল্লাহাকে এর মধ্যেই ইসলামিক ইকোনমিক্স রেখেছেন ধনির সম্পদে গরিবের হক এটা এটাতে করে সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে হাত থেকে হাতে এতে করে সবাই খেয়ে পড়ে বাঁচবে যখন আপনি সুদে যাবেন তখন এক শ্রেণীর মানুষ খাবে আর এক শ্রেণীর চলে দরিদ্রতা এটা বাস্তবতা এটা দেশের ক্ষেত্রে না বিশ্বের ক্ষেত্রেও দেখবেন বিশ্বের একটা শ্রেণী দিন দিন ধনী হচ্ছে আর একটা শ্রেণী দিন দিন গরিব হচ্ছে কারণ কি জানেন রিবা সুদ রমজানের দান গুলো করেন আল্লাপাকে জানে আমরা আমাদের সমস্ত গুণাগুলিকে মাফ করিয়ে নিতে পারি আমিন এবং বেশি বেশি সামর্থ্য থাকলে দিনের দাওয়াতি কাজ করেন রমজান মাসে মানুষকে আল্লাহর দিকে ডাকেন আইওয়াস করতে যায় না ডাউন করেন না ভিতরে ভিতরে দাওয়াতি কাজ করেন দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিনটা যেন প্রতিষ্ঠিত হয় এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন বিরোয়ার খোঁজ খবর নেন অসহায় যারা বৃদ্ধ বৃদ্ধা আছে এদের পাশে দাঁড়ান সদাকাতুল ফিতর দিয়ে দেন রমজান মাসে সবাই সাম্যের হাত বাড়ান আল্লাহর বাস্তে রমজানটাকে কাজে লাগা কে জানে এরপরে রমজান নাও পেতে পারেন আর বিশ্বে যা শুরু হয়েছে আল্লাহ ভালো জানেন এটা সম্ভাবনা নাই এমন নয় সমূহ সম্ভাবনা সমূহ সম্ভাবনা দেখতে থাকেন কি হতে থাকে ফিউচার এবার আসেন আমি যে কথাগুলো বলছিলাম জ্ঞান অর্জনের পরে আমল এরপরে হচ্ছে আপনার আত্মশুদ্ধি আত্মশুদ্ধির কয়েকটা মাধ্যম আমি বলে দিই বেশি বেশি পুরাণ তেলাওয়াত বেশি বেশি আল্লাহর বেশি বেশি মৌতের স্মরণ বেশি বেশি পরকালের ফিকির এবং কম কম কথা বলা কম কম খাওয়া কম কম ঘুমানো কম কম মানুষের সাথে মেশা পারা যাবে এগুলো আত্মশুদ্ধির জন্য দরকার আছে এবং আত্মশুদ্ধি বলা মানুষদের সহবতে গিয়ে থাকা পারা যায় আল্লাহ আল্লাহকে তৌফিক দান করুন এরপরে আসবেন বেসিক কাজে আপনার ইকোনমি হালাল কিনা দেখেন হারাম রিজিক ঘরে ঢুকতে দিয়েন না সুদকে ঢুকতে দিয়েন না আল্লাহর বাস্তে হাত জোর করে অনুরোধ করছি সুদকে ঢুকতে দিয়েন না ছেড়ে দেন আল্লাহ আপনার রিজিকের দায়িত্ব নেবেন এমন উৎস থেকে আল্লাহ আপনাকে রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারবেন না আপনি মনে করেন না রিজিকের মালিক আপনি নিজেই সুদ না খেলে আপনি রিজিক পাবেন না এমনটা ভাবেন না এটা ভাবার নাম হলো শির্ক এটা শোনেন যখন আপনি মনে করছেন যে এটা ছাড়তে আমি পারবো না যদি আমি ছেড়ে দেই আমার পরিবার চলবে না আমি চলতে পারবো না মানে আপনি মনে করছেন রিজিকের মালিক আপনি নিজেই এটা শেখ আল্লাহর উপর তাওয়াক্কুল করে ছেড়ে দিতে পারলে দেখবেন আল্লাহ আপনাকে বেহিসাব রিজিক দিবেন ইনশাআল্লাহ আপনার কল্পনার বাহির থেকে আল্লাহ আপনার রিজিক দিবেন ইনশাআল্লাহ আপনি কল্পনা করতে পারলে আয়াতটা ঠিক হবে না আপনার কল্পনার বাহির থেকে রিজিক আসবে ইনশাআল্লাহ এবং এটা হচ্ছে দিন দিন বহু মানুষ সুদ ছেড়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ এবং হালাল ব্যবসা করছে হালাল কিছু করার চেষ্টা করছে আল্লাহ বাগ ওদেরকে না খাইয়ে রাখেন নাই বরং সুখ খোর দিচ্ছে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ চেষ্টা করেন এরপরে বেশি পরিবারের আদর্শ ঠিক করার জন্য পরিবারে কারিমা থাকবে কি থাকবে তাওহিদ থাকবে পরিবারে সুন্নত থাকবে পরিবারে তা আলিম থাকবে পরিবারের মধ্যে পর্দা থাকবে এবং এগুলো বাস্তবায়নের চেষ্টা আমরা করব যদি এর পরে পরিবার বর্গ না শোনে আপনি আর হাবুল কাহাফ হয়ে যান কথা বোঝা যায় যদি বলতে বলতে বুঝাতে বুঝাতে দাওয়াত দিতে দিতে আপনি প্রাপ্ত হয়ে যান কিছুতেই মানুষ আপনার পরিবারের কথা না শুনে সেপারেট পরিবার গঠন করে আলাদা পরিবার গঠন একা থাকেন সুসম্পর্ক বজায় রাখেন যার যার হক তাকে তাকে দিয়ে দেন কিন্তু আপনি আলাদা পরিবার গঠন করেন নিজে একা থাকেন আমরা অনেকে মনে করি যে আলাদা হয়ে যাওয়াটা খারাপ আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আলাদা ইসলামিক পরিবার গড়া সুন্নত কথা কি বোঝাইতে পারছি না আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে যার যার হক তাকে তাকে আপনি দিবেন দিয়ে আপনি স্বতন্ত্র আদর্শ ইসলামিক পরিবার গভর্নমেন্টের সুন্নত কারণ একটা বড় পরিবার যেখানে আপনি দিন পালন করতে পারছেন না পর্দা নাই হালা লিজিক নাই আপনার আত্মনির্ভরশীলতা নাই আপনার মতামতের কোনো মূল্য নাই ইসলাম আপনি পালন করতে চান বাধা দেওয়া হয় আপনি আলাদা হয়ে যান আলাদা স্বতন্ত্র পরিবার গঠন করেন দিনের জন্য। এবং আদর্শ স্ত্রীকে বিয়ে করেন আদর্শ সন্তান মানুষ করেন দেখবেন আগামীতে ইনশাল্লাহ পরিবারটা ভালো ফলাফল বয়ে আনবেন কিছু করার নাই ইসলামের জন্য আমাকে স্বার্থকর হতে হবে ইসলামের জন্য স্বার্থকরতা সুযোগ আছে যখন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে মানুষ একবারে ক্লান্ত হয়ে যায় তখন নু আর ইসলাম পর্যন্ত বলেছেন আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে আমাকে সাহায্য করো আল্লাহ বা প্লাবন নামিয়ে দিয়ে সবাইকে ধ্বংস করে দিয়েছে লুতা আলী ইসলাম শেষমেশ তার স্ত্রীকে ছেড়ে চলে গেলেন নুহ আলি ইসাল্লাম তার সন্তানকে রেখে চলে গেলেন মুহাম্মদ তার চাচাদেরকে রেখেই চলে গেলেন মদিনায় হিজরত করলেন চাচা করলো না নাই আবুল্লাহ দীর্ঘদিন নাবি সালিমকে সাপোর্ট দিয়েছেন সর্বশেষে গিয়ে কালিমা পড়তে বলেছেন নাবি সালাহ আলী হাস্লাম তিনি কালিমা পড়েন নাই বলেছেন আমি আবদুল মুিবের ধর্মের করে থাকলাম কি হলো তাহলে ইচ্ছা করে কাউকে হেদায় দেওয়া যায় আল্লাহর পক্ষ থেকে হেদায়ত আসে আসবুল ক্যাস সমাজে টিকতে পারলেন না গুহায় চলে গেলেন আল্লাহ তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রাখলেন আবার জীবিত করলেন তারা কি জানে দিন ইব্রাহিম বাবাকে এত নসিহত করলেন বাবা বলল বের বাসা থেকে নাহলে মাথা ফাটিয়ে দেবো রজন করে একবার উনি চলে গেলেন সাথে একজন তার স্ত্রী সারা আলি হাসালাম তাকে নিয়ে চলে গেলেন প্যালেস্টাইন প্যালেস্টাইনের নাম শুনেছেন শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা প্যালেস্টাইন মনে রাখবেন শেজ জামানায় যত কিছু ঘটছে এর কেন্দ্র হচ্ছে ফিলিস্তিন এবং জেরুজালেম ওই জায়গাটার জন্য এত কিছু বিশ্বের কিছু দেখছেন ওই জায়গার জন্য এত কিছু কিছু মানুষ চায় ওখান থেকে বিশ্ব শাসন করতে এবং তারা সেটা করবেও এটা একটা সাময়িক সময়ের জন্য তারপর ইনশাআল্লাহ তাআলা মুসলিম নদের গর্দন উড়িয়ে দিবে ইনশাআল্লাহ বিসা আলাইহিস সালাম সেখান থেকে ইসলামী খেলাফা আবার восстанов করবে ইনশাআল্লাহ তাআলা আসেন এই বেসিক কাজগুলো করেন প্রিয় ভাইরা আর আল্লাহ পাক আমাদেরকে কিছু প্রতিভা দিয়েছেন কাউকে যান কাউকে মাল কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার ক্ষমতা আল্লাহ পাক যাকে যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভাটাকে আপনি দিনের কল্যাণে ব্যয় করেন যদি একটা মসজিদ করতে পারেন করেন একটা মাদ্রাসা করতে পারেন করেন একটা শিক্ষা প্রজেক্ট করতে পারেন করেন একটা ইসলামিক এনজিও করতে চান করেন এ তিনটে দায়িত্ব নেন কোনো প্রজেক্ট করেন মানবতার সেবামূলক কোনো কাজ করেন পলিটিক্সে থেকে ভালো কিছু করতে চান করেন পলিটিক্স থেকে যদি ভালো কিছু করতে পারেন সেটাও করেন মানে আপনি যেখানে আছেন সেখান থেকে দিনের জন্য কিছু করেন পারবেন না একজন মানুষ ধরেন একটা এলাকার রাজনৈতিক নেতা তার পক্ষে কি পসিবল না ইসলামের জন্য কাজ করা মানুষের ভালো করা সম্ভব না পসিবল এবং অনেক ক্ষেত্রে আমার চেয়ে বেশি পসিবল একজন আলেম তার জন্য কি এসব মঞ্চে বসে দিনের কথা বলা সম্ভব না মানুষকে দিনের কথা দেখা সম্ভব না একজন মসজিদে মূতোয়াল্লি তার জন্য কি মসজিদটা আবাদ করা সম্ভব না একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার জন্য কি মাদ্রাসা আবাদ করা সম্ভব না আমাদের প্রত্যেককে আল্লাহ কিছু না কিছু সুযোগ দিয়েছেন ওগুলোকে ফাইন্ড আউট করে আল্লাহর যে আল্লাহ বেঁচে থাকবো দিনের কিছু করে কবর আল্লাহ জান্নাত এগুলো বাস্তব কথা প্র্যাকটিক্যাল কথা আর একটা কথা মনে রাখবে আল্লাহ পাক বলেছেন যারা আল্লাহকে ভুলে যাবে আল্লাহ ওদেরকে ভুলে যাবেন যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাদেরকে ভুলে যাক একটা কম যতক্ষণ তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না আল্লাহ বা ওই খমের অবস্থা পরিবর্তন করেন না তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে তোমাদের পদযুগল দৃঢ় রাখবে আমার শোনেন তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে এমনি এমনি সাহায্য আসবে না আসবে না কখনোই না এভাবে ঘাপটি মেরে বসে থাকলে আর সবাই খারাপ হয়ে গেছে আমি ভালো নিজে বাঁচলে ভাবেন নাম অথবা পচে গেছে এখন আর কিছু করা যাবে না এইসব চিন্তা করে যারা কম্বল দিয়ে মুড়ি দিয়ে শুয়ে থাকবে তাদেরও তারা ধ্বংস হয়ে যাবে একসময় ধ্বংস হওয়ার সময় ওরা থাকবে ওরাও ধ্বংস হয়ে যাবে তো আল্লাহর দিনকে সাহায্য করেন যার যতটুকু ক্ষমতা আছে প্রতিভা আছে পাক সামর্থ্য দিয়েছেন পাক একটা সুসংবাদ দিয়েছেন তোমরা হীনবল হয়েও না দুশ্চিন্তাগ্রস্ত হয়েও তোমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ যদি প্রকৃত অর্থে তোমরা মমিন হয়ে থাকো যদি তোমরা প্রকৃত অর্থে মমিন হয়ে থাকো তোমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ দুশ্চিন্তাগ্রস্ত হয় না পাক আরো আয়াতে বলেছেন তোমরা কি ভেবেছ এমনি এমনি জান্নাতে চলে যাবে যতক্ষণ যতক্ষণ তোমাদেরকে পরীক্ষা করছেন পাক দেখে নিচ্ছেন কে তোমাদের মধ্যে সবর वाला আর প্রচেষ্টা वाला তোমরা কি ভেবেছ এমনি এমনি জান্নাতে চলে যাবে সেগুলো হচ্ছে বাস্তব কথা এবার আসেন এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এখান থেকে পুরোপুরি উত্তরণ সম্ভব নয় যা দেখছেন ফেতনা ফসাদ যা দেখছেন ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সোশ্যালি ইকোনমিক্যালি জিওপলিটিক্যালি পলিটিক্যালি এই ফেতনা ফসাদগুলো থেকে পুরোপুরি রিকভার করা এখন সম্ভব না এবং এটা আইএমএ জাহেলিয়াতে সেই জাহেলিয়াতগুলোকে হার মানাচ্ছে দিন এখানে নাবির সাল্লাহ আলী হাসালামের সিরাত বা জীবনী এটা ঘেটে দেখবেন তিনি কিভাবে সমাজ সংস্কার করেছেন ওটাই পথ পদ্ধতি এর বাইরে কোনো পথ নাই আর একটা দিন যাবে আর আপনার কাছে মনে হবে গতকালটা আজকের দিনের চেয়ে ভালো ছিল যতদিন যাবে আল আমাদুসা আখরুজ্জামানের সাইন বলে আরও প্রকাশিত হতে থাকবে মানুষ মারা যাবে মানুষ বেশি বেশি মরবে তো হোক হত্যাকাণ্ডে হোক যুদ্ধে হোক মানুষ মরবে বেশি বেশি সামনে ওলামাই কেরামের সংখ্যা কমতে থাকবে জাহেলদের সংখ্যা বাড়বে যতদিন যাবে আল্লাহর প্রাকৃতিক গজবগুলো বাড়বে ভূমিকম্প বলেন মহামারী বলেন ডগোচ্ছ্বাস বলেন ভূমিধস বলেন আকৃতি পরিবর্তন বলেন এগুলো বাড়বে যতদিন যাবে হালাল রিজিক সংকীর্ণ হবে জিনা বাড়বে মাদক বাড়বে মানুষ জিনা করবে হালাল মনে করে মাদক খাবে হালাল মনে করে যতদিন যাবে মেয়েদের সংখ্যা বাড়বে পুরুষরা কমতে থাকবে এবং ছেলেরা মেয়ের পোশাক পরে ঘুরবে মেয়েরা ছেলের পোশাক পরে ঘুরবে যতদিন যাবে জায়গাগুলোতে চলে আসবে ছেলেরা পিছিয়ে পড়বে যতদিন যাবে যতদিন যাবে যুদ্ধবিগ্রহ বাড়বে এবং সামনের যুদ্ধগুলো প্রথম ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারকে হার মানাবে ওগুলো কিছুই না সামনে ম্যাসাকার হয়ে যাবে পৃথিবী ম্যাসাকার একটা কান্ট্রি পোল্যান্ড সরি অস্ট্রিয়া হাঙ্গারি সেখানে রাজপুত্রকে গুলি করা হয়েছে তার স্ত্রী সহ এই ইস্যুটাকে কেন্দ্র করে সে তার পার্শ্ববর্তী দেশটাকে আক্রমণ করলো দুই সপ্তাহ পরে এখন পার্শ্ববর্তী দেশের বন্ধু রাষ্ট্র ছিল রাশিয়া সে বলল যে আমার বন্ধুকে আক্রমণ করা হলে আমি চুপ থাকবো না আর অস্ট্রিয়া হাঙ্গেরি বলল আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসছি তাহলে কে তোমার বন্ধু জার্মানি জার্মানিকে ডেকে আনা হলো জার্মানি যুদ্ধে চাপিয়ে পড়ল অস্ট্রিয়া হাঙ্গেরির জন্য রাশিয়া এদিক থেকে জার্মানিকে আক্রমণ করছে জার্মানি এদিক থেকে ডিফেন্ড করছে এদিকে অস্ট্রিয়া হাঙ্গারি তার প্রতিবেশীকে আক্রমণ করছে এবার ফ্রান্স যে রাশিয়া আমার বন্ধু আমি জার্মানিকে ছাড়ব না তখন ফ্রান্স যুদ্ধে চাপ দিল সে জার্মানির অবস্থা এমন যুদ্ধ যে এক একদিনে একদিনে সতেরো হাজার মানুষ মারা গেছে কয়েক ঘন্টার মধ্যে সতেরো হাজার মানুষ শেষ এমন হয়েছে এবং পানি পথে আকাশ পথে সব পথেই হয়েছে এবার ব্রিটেন বলছে ব্রিটেন যে ফ্রান্স আমার বন্ধু আমিও চুপ থাকবো না সেও যুদ্ধে চলে আসুন কি ইস্যুটা ছিল ওই যে রাজপুত্রকে গুলি করে হত্যা করেছে উনিশশো সালের সালের বিশ্বকালে ইস্যু থেকে আস্তে আস্তে একটা একটা করে দেশ হতে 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 আমেরিকা পর্যন্ত ইনভলভ হয়েছে এবং পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে কয়েক কোটি মানুষ মারা গেছে কয়েক কোটি এইগুলো ইস্টুই করেন সামান্য ইস্যু নিয়ে বিশ্বে কি হতে পারে আপনার কিন্তু সিরিয়ার ইস্যুটা দেখবেন সামান্য ইস্যু ছিল আস্তে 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 দশটা বারোটা পনেরোটা রাষ্ট্র ইনভলভ হয়ে গেল মানুষ মোরে শেষ রেফিউজি মেসাকার অবস্থা বিশ্বের দিকে যাচ্ছে আস্তে আস্তে চিরদিন এমন অবস্থা থাকবে না নিজের আখের গোছান নিজের আখিরা ঠিক করেন আমল ঠিক করেন পরকারের প্রস্তুতি নেন হিসেব কিটা চুকিয়ে দেন হালাল খান পরিবার গঠন করেন পর্দা কায়েম করেন দিনের জন্য কিছু করেন সময় নাই হাতে আমাদের ব্যক্তিগত কাজগুলো বেশি বেশি করে করেন ওই দিকে দেখার সময় নাই ওগুলো দেখে আপনি কিছু করতে পারবেন না কারণ হাত বন্ধ কিছু করার নাই অতএব ওই সব বড় বড় ফিকির করে এখন আপনার লাভ নাই ওটা যাদের করে তারা করবে যাদের ওই সব ক্ষমতা আছে ওরা করবে আপনি আমি করতে পারবো না কিন্তু পরিস্থিতি বুঝতে পারছি যে পরিস্থিতি ভালো না নিজের ফিকির করে যতদিন যাবে এগুলো বাড়বে এবং মানুষের মধ্যে নৈতিকতা কমবে পারস্পরিক বৃদ্ধতা ভালোবাসা কমে যাবে বাপ বাপকে হত্যা করবে সন্তান মাকে হত্যা করবে সন্তান পিতা মারও সেটা দাস দাসীর মতো আচরণ করা হবে দেখবেন কয়েকদিন পর জেনা এমনভাবে বাড়ছে যে মানুষ মেয়েদের দিকে আকর্ষণ হারিয়ে ফেলে ছেলেদের সাথে জেনা করা শুরু করবে অসুবিধা পড়ছেন এটা বাড়ছে দিন দিন এটাকে বলে হোমোসেকচুয়ালিটি বা সমকামিতা দিন দিন বাড়ছে এরপরে দেখবেন বাচ্চাদেরকে ধর্ষণ করা হবে এটাও দিন দিন বাড়ছে এখন এরপর মানুষ কি করবে জানেন গবাদি পশুর সাথে জেনা করবে দেখে নিয়েন এই কথাও ফেলবে ইনশাল্লাহ আর ইকোনমিক সেকশনে তো অনেক আগে বলেছিলাম আপনার টাকার মান কমবে সম্পত্তি লস হবে দিন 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 এদিকে ওয়ার্ল্ড যাবে কি করবেন ওই যে যে কাজগুলো বলেছি বেসিক কাজগুলো ঠিক করেন আল্লাহর আজতে প্রথমে তো আল্লাহকে দিকে ফিরে আসে আকিদা ঠিক করেন আমল বেশি বেশি করার চেষ্টা করেন সুন্নামাফিক জীবনযাপন করেন আল্লাহর আস্তে হালাল খান হারামে যান পারিবারিক আদর্শ সুন্দর করার চেষ্টা করেন যদি কথা না শুনে এক পরিবার গড়ে তোলেন সন্তান ছন্দিকে মানুষ করেন আপনার জানমাল মাল যা আছে এটা দিয়ে দিনের কোনো খেদমত করেন চেষ্টা করেন দিনের কোনো কল্যাণ করার জন্য যেটাকে নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন আল্লাহ আমি মাজুর ছিলাম এতটুকু করে তোমার কাছে এসেছি আমাকে মাফ করে দাও এর বেশি কিছু আমার বলারও নাই আসলে আমাদের করারও আছে বলে আমার মনে হয় আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বলা বোঝার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে আল্লাহ আকীদা সংস্কার করা তৌফিক দান করুন বেশি বেশি নেতা আমল পাক আল্লাহাক তফিকে করুন আল্লাহবাক আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়া তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে যেখানে আছি সেখান থেকে দিনের খেদমত করা তৌফিক দান করুন দুনিয়ার এই শেষ জামানার ফেতনা ফাসাদ গুলো থেকে পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন এবং বেঁচে থাকার জন্য আমাদের মনোবল তৈরি করুন মানসিকতা তৈরি করুন মুসলিমদের মাঝে পাক ঐক্য দান করুন ওলামায় কেরামের মাঝে পাক ঐক্য দান করুন আমাদের পলিটিক্যাল নেতাদেরকে আল্লাহকে হেদায়ত করুন তাদের মধ্য থেকে ওমর হামজার মতো মতো মানুষকে বের করুন প্রশাসনকে করুন তাদেরকে হেদায়তাক ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন আল্লাহ আল্লাহুরা আলমিন আমাদের মধ্যে যারা মারা গেছে আল্লাহ সবাইকে মাফ করে দিন যারা অসুস্থ আছে সবাইকে দান করুন আমাদের পরবর্তী প্রজন্মটাকে আল্লাপাক ইসলামের জন্য কবুল করুন আমিন